প্রস্তুত থাকবে এবং সকল অভিনন্দন তোমার কাছে আসুক। এগুলো দ্রুত সরিয়ে ফেলুন এবং আপনাকে নিরাপদ রাখুন। আমার বাচ্চা, আজ আমি তোমাকে অনেক কিছু বলবো। তোমার ভক্তিতে আমি সন্তুষ্ট। তোমার দৈনন্দিন রুটিনে আমি খুশি। আমি খুশি কারণ আমার বাচ্চারা এখন আমার বাচ্চা। তোমার ভক্তিতে আমি খুব খুশি। আমি তোমাকে একটা বর দেব, যেমন আমি তোমাকে এমন একটি আশীর্বাদ দেব যা তোমার জীবনকে উন্নত করবে, তোমাকে আকাশের উচ্চতায় নিয়ে যাবে, যেখানে তোমার জীবন সহজ এবং সরল। আমার প্রিয় সন্তান, তুমি আমার নিজের হবে। প্রিয় ভক্ত, আমি তোমার ভক্তি গ্রহণ করেছি। আমি এটা দেখেছি এবং অনুভব করেছি, কিন্তু আমার বাচ্চা, তুমি আমার পূজা করার জন্য অনেক কিছু করেছ। সব আমি অনেক কষ্ট সহ্য করেছি, কারণ যখন আমি তোমার দিকে তাকাচ্ছিলাম তখন তুমি এরকম ছিলে, তুমি একটা পরিস্থিতি আর পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছিলে। আমার কখনো মনে হয়নি যে আমি এবার তোমার মহাদেবের পূজা বন্ধ করো। আমি এটা দেব কারণ আমার এত সমস্যা কেন হবে? এটা তখনই ঘটছে যখন আমি আমার মহাদেবজির পূজা করি। আমার আমি ভোলেনাথজিকে অনেক ভালোবাসি এবং আমি আমার জীবনে তাকে অনেক সম্মান করি। কেন এই ধরনের জিনিসগুলি এত বড় সংকটে আসে? সবসময় তোমার মনে ঘুরপাক খাচ্ছিল, কিন্তু তবুও তুমি জেদ ধরেছিলে নিজের লক্ষ্যে অবিচল থাকুন। আমার মূল লক্ষ্য হল আমাকে পূজা করা, তারপর তোমাকে আমার ভক্তি আজ আমাকে খুশি করেছে। তোমার ভক্তির ফল আমাকে দিতে এসেছেন। তোমার আত্মা সবসময় আমার সাথে সংযুক্ত বাচ্চা। তুমি আমার কথা ভাবছ আর প্রশংসা করছ, যার কারণে তোমার আত্মা এখন পবিত্র দিব্যা হয়ে গেছে। আমার সন্তান, তুমি সবসময় আমার সাথে আছো এবং আমার ইচ্ছা এবং আমার নিষ্ঠুর নীতিগুলি তুমি আমার নির্দেশাবলী অনুসরণ করেছ। তুমি আমাকে হতাশ করেছ বলেই আমি আমার জীবন চালিয়েছি। তুমি জানো আমি কি করি আর আপনার চাহিদা অনুযায়ী আমি এটি কিভাবে করব। আমি আমার জীবনকে আরও ভালো করে তুলেছি, কিন্তু আমার সন্তানরা প্রচণ্ড রোদের মধ্যেও তুমি আমার জন্য চোখের জল ফেলেছ, ঝরে পড়েছে। তুমি প্রচণ্ড রোদে আমার জন্য প্রার্থনা করেছিলে, হে প্রভু, তোমার প্রতি আমার এই ভক্তি আছে। আমি এভাবেই করছি, কিন্তু তবুও আমার অনেক কিছু মনে হচ্ছে, আমার বাচ্চারা কেন এত কিছুর দ্বারা কষ্ট পাচ্ছে। এই বার্তায় আপনি প্রশ্নের উত্তর পাবেন। যতক্ষণ না তোমার সাথে দেখা হয়, শেষ পর্যন্ত তুমি আমারই। আমার সাথে থাকুন এবং আমার বার্তাটি সম্পূর্ণ করুন। এই বার্তায় আমি তোমাকে যা বলছি তা শুনতে থাকো। আমি তোমাকে বলছি, আমি যা বলি তার প্রতিটি কথা লিখে রাখো এবং এটা তোমার ভেতরে ঢোকার চেষ্টা করো, কারণ যখন তুমি আমার কথাগুলো লক্ষ্য করবে এবং ভেতরে গেলে তুমি নিজেই বুঝতে পারবে তোমার মহাদেব এত সময় নিলেন কেন। আমি তোমাকে আমার কিছু দিতে যাচ্ছিলাম।
বাচ্চা, তুমি তোমার বাড়িতেও আমার জন্য অনেক কিছু করেছ। আমাকে বকা দেওয়া হয়েছে, তুমি কি করছো? তুমি ভক্তিতে এত মগ্ন গেল, এটা এমন যেন তোমার সামনে বা পিছনে কেউ নেই, এবং তোমার এখনও অনেক কিছু দেখার বাকি ছিল, অনেক কাজ করার ছিল, কারণ তুমিই ছিলে, তুমি আমার একমাত্র বৃষ্টি আর তুমি আমার ভালোবাসার একমাত্র উৎস। যদি তুমি এইভাবে ভক্তিতে মগ্ন হও, তাহলে আমার ঘর কিভাবে চালাবেন তা নিয়ে অনেক চিন্তা করতে হবে। তোমার বাবা মা তোমাকে বকাঝকা করতেন। তিনি ব্যাখ্যা করতেন যে তোমার ভক্তি করা উচিত, কিন্তু সেই সাথে তোমার ঘরের কাজগুলোও দেখো। আমি তোমাকে পূজা করতে বাধা দেব না, কিন্তু আমার বাড়ি এবং আমার পরিবার দেখাও ভক্তির মতো। কিন্তু তুমি কখনোই আমার ভক্তি গ্রহণ করনি। তুমি সর্বদা বারবার আমি কিছুই করতাম না, শুধু তোমার ভক্তি দিয়ে তাদের খুশি করার চেষ্টা করো। তুমি যেভাবে ভাবতে যে আমি প্রভু খুশি হন, তুমি আমার জন্য একই কাজ করতে। আমি অনেক কষ্ট পেয়েছি, আমি জীবনে কষ্ট দেখেছি, কিন্তু তোমার জীবনের সব দুঃখ আর নেই। এবার তোমার শেষ আসবে। মহাদেবজি নিজেই তুমি আমার উপর তোমার আশীর্বাদ বর্ষণ করবে এবং তোমার যা যা প্রয়োজন আমি এনে দেব। আমার হৃদয়ে একটা ইচ্ছা ছিল আর আমার ভক্তি ছিল, আমি আমার বাচ্চাদের আমার আমার ভক্তি এত সহজ এবং সরল নয়, ভক্তি একভাবে সহজ আবার অন্যভাবে এটা একটু কঠিন, কিন্তু আমার ভক্তের পছন্দ আমাকে বলে যে আমার কি ধরনের ভক্তি করা উচিত। যদি তার হৃদয় পরিষ্কার থাকে এবং সে মনে পবিত্র থাকে, যদি আমি ভক্তি করি তাহলে সে আমার ভক্তি চায়। তুমি যেখানেই থাকো না কেন এটা করতে পারো। আমার মন্দির আর আমার ছবি দরকার না, কিন্তু এটা শুধু দেখানোর জন্য। যারা উপাসনা করেন তাদের কাছে প্রদর্শনী চূড়ান্ত, এটা প্রয়োজন, কিন্তু দেখানোর মতো কিছু নেই। ভক্তি করতে চাইলে এটা ঘটে তোমার হৃদয় দিয়ে সত্যিকারের ভক্তি করো, তোমার শরীর দিয়ে করো, তবেই আজ তুমি তার প্রতিদান পাবে। আমার এই ভক্ত আমি আমার হৃদয়, মন এবং ধন দিয়ে পূজা করেছি, তাই আমি আজ তার সামনে হাজির তাকে দর্শন দিতে এবং তার ব্যবস্থা করতে। এখন আমি তার জীবনে এসেছি সংশোধন করার জন্য। এত আনন্দের ভূমিকম্প আমি এটা আনব যা তার পুরো জীবনই বদলে দেবে। আর এখনই শুরু হবে নতুন জীবন। আমি কোন কিছুর জন্য আকাঙ্ক্ষা করব না এবং কিছু একটার জন্য কাঁদবে, সেও সবকিছু পায়। এর জন্য তারা একে অপরের অনেকের কাছে যাবে। আমি কথাগুলো শুনতাম কারণ আমার বলার মতো কিছুই ছিল না। কারণ যখনই আমি কারো কাছে কিছু চাইতাম, মানুষ তোমাকে কিছুই দেয়নি এবং তোমার সাথে খারাপ ব্যবহার করেনি। আমি এটা ফেরতও দিতাম, কিন্তু এখন সময় এসেছে। তুমি এখন সব পেয়ে গেছো। তুমি নিজেকে দিতে পারবে, তুমি যা খুশি তাই দিতে পারো, কিন্তু তোমাকে আরেকটু অপেক্ষা করতে হবে। আমি যা প্রস্তুতি নিচ্ছি তা হলো তোমার কাছে। আমাকে সম্পূর্ণ হতে দাও। সন্তুষ্টি এবং কৌতূহলের জন্য সবকিছু আমি তোমাকে বলছি, কারণ যদি আজ আমি তোমাকে বলি যদি আপনি এই বার্তাটি কিভাবে পৌঁছে দিতে জানেন না, তাহলে আপনি খুব হতাশ হবেন।
এবং তার জীবন নিয়ে অসন্তুষ্ট হয়ে পড়ে। এজন্যই তুমি যে কোনো কিছু করতে প্রস্তুত। তুমি তোমার জীবন দিতেও প্রস্তুত ছিলে। আমি এর জন্য প্রস্তুত ছিলাম, তাই প্রতিরোধ করতে পারিনি। আর আমি এখনই তোমার কাছে এসেছি। আমার বাচ্চারা এখনও আছে বলে তোমাকে ভাবতে বাধা দেওয়ার জন্য তুমি কিছু করো না। তোমার জন্য প্রস্তুতি চলছে, কারণ তুমি খুব পবিত্র আত্মা। হ্যাঁ, তোমার আত্মা আমাকে পূজা করেছে, আর তুমি আমার প্রতি যে ভালোবাসা তৈরি করেছ তার ফল এখন তোমাকে গ্রহণ করে যে ভক্ত শিবের সাথে হাত মেলাবে সে থাকবে। ভগবান শিব কখনো একা থাকেন না, সর্বদা তাদের রক্ষা করুন এবং প্রতিটি যন্ত্রণা থেকে তাদের রক্ষা করুন। আমার বাচ্চারা তোমাকে আমার থেকে দূরে রাখে, তুমি অনেক ছোট। বয়স বাড়ার সাথে সাথে আমার ভক্তি বাড়তে শুরু করেছে। এত অল্প বয়সে মানুষ ঠিকমতো হাঁটতে পারে না, তারা শিখতেও পারে না, কথা বলতেও শিখতে পারে না। যখনই তুমি কিছুটা জ্ঞান ফিরে পাবে এবং যদি তুমি তোমার জিহ্বায় কোন শব্দ শুনতে পাও, তাহলে তুমি প্রথমে আমার নাম এবং আমার ভক্তি মনে রেখো। আমি এটা করার সিদ্ধান্ত নিলাম কারণ আমার বাচ্চারা যে বয়সে বাচ্চারা খেলা করে এবং লাফায়, এবং সেই বয়সে তোমার শৈশব উপভোগ করো। তুমি আমার পূজা করতে শুরু করেছ এবং আমার কাছে প্রার্থনা করতে শুরু করেছ। তুমি কি আমার আগের জন্মের সন্তান? তুমি আশীর্বাদ পাওয়ার যোগ্য। তুমি আমার জন্মের অনুগ্রহ, তোমার ভক্তি আমার পূর্বজন্ম। তুমি এই জন্মে এটি সম্পন্ন করছো কারণ জন্মের সময় তোমার ভক্তি অসম্পূর্ণ ছিল। এই কারণেই তুমি এত বিচলিত এবং ব্যথিত ছিলে। তাহলে আমার ভক্তি কিভাবে পূর্ণ হবে? বাচ্চারা, এই কারণেই এই জন্মে যখনই তোমরা হ্যাঁ তোমার হৃদয়ে ভক্তি একইভাবে রাখো করার তাগিদ জাগল এবং তুমি ভক্তি করতে শুরু করলে। আমি আমার আগের জীবনে আমার বাচ্চাদের নিয়ে ব্যস্ত ছিলাম। তুমি একজন ঋষি এবং তপস্বী ছিলে। তুমি তোমার ভক্তি দেখিয়েছিলে, এভাবে শুরু করেছিলাম এবং করতে থাকলাম, কিন্তু তুমি সেই জন্মেও তোমার ভক্তি করে চলেছ। আমি অসম্পূর্ণ রয়ে গেলাম, যার কারণে তোমার যদি আমি এই পৃথিবীতে আবার জন্মগ্রহণ করি, তোমার প্রতি সেই ভক্তি স্মরণ করে তাকে যোগ্য করে তোলা হয়েছিল। এই জন্মে তোমার অসম্পূর্ণ ভক্তি পূর্ণ করো। তুমি এটা সম্পূর্ণ করতে পারো এবং তুমি সেটাই করছো। কিন্তু আমার বাচ্চারা যাই করুক না কেন, এটা খুব ভালো। আমি এইসব জিনিস নিয়ে খুব খুশি। আমি খুশি কারণ যখন কেউ আমাকে পছন্দ করে, যদি কেউ ভক্তি ও উপাসনা করে, তাহলে আমি খুবই অনেক বেশি সুখী হয়ে ওঠে। তাই আমার এখন বাচ্চা, তুমি মোটেও চিন্তা করো না। যখন তোমার ভগবান ভোলেনাথ প্রসন্ন, তাহলে এখন তোমার জীবনে এমন কিছু নেই, পরিস্থিতি আসবে না। তুমি আমার বাচ্চাকে সামলাতে পারবে না। তোমার আশেপাশের লোকেরা মনে করে যে এটা তুমি কি এত অল্প বয়সেই পূজা শুরু করেছ, এই সাধু হয়ে গেলেন, সে কি যাবে নাকি কোন মহান তপস্বী যাবে?
এই বিষয়গুলো নিয়ে ভাবলে তুমি আগে আলোচনা হতো, কিন্তু তারা অথবা এটা জানা যায় না যে ঈশ্বরকে স্মরণ করলে, ঈশ্বরের উপাসনা করলে কেউ সন্ন্যাসী হয় না এবং ঈশ্বরের উপাসনা করে কেউ সাধু হয় না, এবং সবাই দুটি পূজা করতে পারে। এটি কষ্টের কারণও হতে পারে এবং এটি সৃষ্টি করে পৃথিবীতে এমন অনেক প্রাণী আছে যারা কষ্ট পেলেও তুমি আমার ভক্তিতে মগ্ন থাকো। হয় তাই এমন নয় যে যদি তুমি ভক্তি করো তাহলে তোমাকে সবকিছু ছেড়ে দিতে হবে। শিবকে ত্যাগ করেও তুমি তাকে এভাবে খুঁজে পেতে পারো, কিন্তু যে বলিদান শিবকে করে সে সর্বোত্তম অর্জন করে। এটা ঘটে কারণ সে আমাকে নিজের কাছে রেখেছে। যদি তুমি কষ্ট পাও তাহলে তোমার জীবন ত্যাগ করো। যদি তুমি থাকো এবং আমার উপাসনা করো তাহলে তুমি আমি তোমার ভক্তি সেই অনুযায়ী গ্রহণ করব। এটা করা হয়েছে কারণ তুমিও কষ্ট পাচ্ছ, এবং যদি তুমি ঈশ্বরকেও খুঁজে পেতে চাও তাহলে আমার কথা শোনো। মানে ভক্তি কখনো করা যাবে না, যাই হোক, এর জন্য কোন সময় নেই। এটা নিশ্চিত নয়, কোন নিয়ম নেই। এটা ঠিক হয়ে গেছে যে আমার সন্তানরা তোমার। কিছু মানুষ সঠিক পদ্ধতিতে কাজ করেনি, তাই তারা বলল এটা বেশ ভালো কাজ করছে। আর কিছু লোক বলতে থাকবে যে এটা একটা ভূত, সে এর উপরে আছে, পাগল করে দিচ্ছে, সে চলে যাবে। কিন্তু ব্যক্তির চিন্তাভাবনা যাই হোক না কেন, তার মন তার চিন্তাভাবনায় একই রকম চিন্তাভাবনা জাগবে। কেউ এটা পরিবর্তন করতে পারবে না। তাই তুমি জিনিসগুলিকে উপেক্ষা করে নিজের মন্ত্রগুলি অনুসরণ করা। আমি মুক্ত এবং আমি আমার শিবকে আমার আমার পূর্বের মতো আমার হৃদয়ের কাছে ধরে রাখা। আমার বাচ্চারা, তোমাদের মহাদেবজি তাদের বস্তি স্থাপন করেছেন। আমি তোমার জন্য দারুণ কিছু তৈরি করছি, কারণ এটি আপনাকে সেরাটা করতে সাহায্য করবে। আমি এটা চাই কারণ তোমার তুমি যে পরিস্থিতিতে ছিলে ভগবান শিবের উপাসনা ও আরাধনার সেই অবস্থা এটি প্রতিটি সাধারণ মানুষের নাগালের মধ্যে নেই, কারণ তুমি এর জন্য অনেক কষ্ট করেছ। এটা তোমার ভগবান মহাদেবজির অনন্য এবং ভিন্ন কিছু করা তোমার কর্তব্য। আমাকে তোমার কিছু করতে দাও যা আমার ছাড়া আর কারো সাথে করা হয়নি। প্রিয়, তোমার জন্য এই বার্তাটা রেখে যাও। না, আমাদের এই পথে এগিয়ে যেতে হবে, কারণ এটি আপনার সকল প্রশ্নের উত্তর দেয়। উত্তর হলো, যদি তুমি উত্তর না পাও, যদি তাই হয়, তোমার মন এখানে সেখানে অস্থির থাকে, তুমি ঘুরে বেড়াচ্ছ এবং নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছ না। যদি তুমি এটা আনতে না পারো, তাহলে আমি যা বলতে চাইছি এটা তোমার ভক্তি, যা খুবই প্রশংসনীয় এবং সে এখন প্রশংসনীয়। আমার বাচ্চারা তার বয়স দেখছে। আমি ভেবেছিলাম তুমি যাবে, তার এটা ভাবা উচিত নয় যে বাবা মায়ের কোনো কষ্ট হওয়া উচিত নয়। আমার ছেলের কি হয়েছে আর এটা এটা কেমন কাজ করছে, কিন্তু তুমি আপনি যেভাবে এই অধ্যায়টি উপস্থাপন করেছেন, শুরুটা এভাবেই হয়েছিল। সত্যি তোমার নামটি এগিয়ে যাচ্ছে এবং তোমার ক্রমশ জনপ্রিয় হয়ে উঠছে, কারণ তুমি যা করেছ কেউ কখনো তা করেনি। আমার বাচ্চারা কিছুই করেনি যতক্ষণ না তাদের এলাকার মানুষ তোমাকে সামলাতে পারে না ততক্ষণ পর্যন্ত তুমি আর কিছুই করো না। শুধু তুমি তোমার মূর্তিটাও সামলাওনি। আমি মনে করতে শুরু করলাম যে এরকম এই পরিস্থিতিতে তোমার মহাদেবজি তোমার। আমি প্রতিটি মুহূর্ত কোথায় এবং কখন তুমি ছিলে তার হিসাব রাখছিলাম। তুমি কি করছো এবং আমার জন্য কার সাথে দেখা করছো, তুমি লড়াই করছো আর কার কথা শুনছো। কারণ আমার বাচ্চা, তুমি অনেক শুনেছ, এটা বড়। তোমার এখন পর্যন্ত নেওয়া প্রতিটি নিঃশ্বাস, যদি তুমি আমার সম্পর্কে অনেক কিছু শুনে থাকো, এই জন্যই আমি তোমাকে বারবার বলি যে আমার বাচ্চা, তোমার চিন্তার কিছু নেই। আমার তোমার মহাদেবজিরও দরকার নেই। হাত তোমার মাথায়, যার উপরে মহাদেব প্রভুর হাত কখনো চুলের ক্ষতি করে না। আমি এটা যত বড়ই হোক না কেন করতে পারবো না। সে ব্যক্তি হোক, মানুষ হোক, ভূত হোক বা অসুর হোক, দেবতা হোক, দান হোক, কেউ কিছুই করতে পারে না। মহাদেব একমাত্র সেরা ব্যক্তি আছেন যিনি সবকিছু করতে পারেন। ওরা চাইলে আমাকে থামাতে পারে, ওরা যা খুশি করতে পারে। তাহলে আমার বাচ্চা, এখন তুমি ভাবছ, হ্যাঁ মহাদেবজি, তুমি বলো যে আমি তোমার, আমি তোমার খুব কাছে থাকি। যদি আমি তোমার খুব কাছে থাকি তাহলে আমাকে কেন এত কষ্ট সহ্য করতে হবে? রয়ে গেছে আর আমার কোনো কাজই কেন সম্পন্ন হচ্ছে না? আমি অনেক আশা দেখতে পাচ্ছি, আমার সব স্বপ্ন ভেঙে গেছে। আমি দেখতে পাচ্ছি এগুলো সম্পূর্ণ নয়, কিন্তু এখন আমার মহাদেবের কৃপায় আমি অনুভব করি আমার স্বপ্নের পরিবর্তন আর আমার স্বপ্নগুলো সত্যি হবে। আমার স্বপ্ন পূরণ হলে সবাই তা পূরণ করবে। করতে চাই কিন্তু সম্পূর্ণ করতে পারছি না, কারণ সবাই সেই স্বপ্নের যোগ্য মানুষ। অনেক স্বপ্ন দেখে বলেই এটা ঘটে না। বড়রা দেখতে পাচ্ছেন যে আমি এটা চাই, আমি এটা চাই, কিন্তু এর সুবিধা তোমার জন্য নয়। তোমার সেই ক্ষমতা থাকতে হবে, তাহলে তোমাকে সব করতে হবে। যথেষ্ট হও। দিনের পর দিন তাদের আকাঙ্ক্ষার মধ্যে খুঁজে পাবে একটি ইচ্ছা পূরণের দিকে অস্থিরতা রয়েছে, ঘটে না, অন্য ইচ্ছা দেখা দেয়। এই ইচ্ছাগুলো নিয়ে কিছুই করা যাবে না। লোকটি শেষ না হওয়া পর্যন্ত ততক্ষণ পর্যন্ত তার আকাঙ্ক্ষা শেষ হয় না। যখন একজন মানুষ শেষ হয়ে যায় তখন তার আকাঙ্ক্ষা শেষ হয়ে যায়, কারণ আকাঙ্ক্ষা অসীম, এদের কোন হিসাব নেই। এটা লোভ এবং আসক্তির কারণে। সব কথা মনে আসে। হ্যাঁ আমার সন্তান, যদি তুমি তোমার প্রভুকে ভালোবাসো, যদি তুমি হ্যাঁ বিশ্বাস করো তাহলে হ্যাঁ লিখো। আমি আশা করি ভোলেনাথজি আজ আমাকে এই সব দেবেন। তুমি আমাকে কিছু কথা বলে আমার অনেক উপকার করেছ।
কারণ আমি তখন কিছুই জানতাম না। আমার মহাদেবজি তখন আমাকে বলেছিলেন, আজ আমার যা কিছু আছে সবই আমি বুঝতে পেরেছি। আমার মহাদেবজি, তুমি তোমার ভক্তির প্রতিদান পাবে। আমার জীবন থেকে যা কিছু বের করে এনেছি এটা সত্য, কারণ আমি ভগবান মহাদেবের ভক্ত। আমি মহাদেবজির ভক্তির ভক্ত। অতএব ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। তারা আমাকে যা বলে আমি তাই করি। আমি তাদের অনুসরণ করছি এবং তাদের কাছ থেকে পরামর্শ নিচ্ছি। আমি আমার প্রভুর পথে হাঁটছি। হ্যাঁ, তুমি আমার প্রতি খুব সদয় ছিলে, আমি তোমার প্রতি খুব কৃতজ্ঞ। আমি একটা উপকার করেছি, এই উপকারটা কিভাবে ভুলব? কারণ আমার মহাদেবজি আমাকে আমার ভোলেনাথ দিয়েছেন, জি আমার জন্য যে সময় বের করেছেন তাতে আমি খুশি। আমার প্রভু আমাকে যা দিয়েছেন তা আমি কিভাবে শোধ করতে পারব? আমার খুব কাছে এসে গেছে এবং আমি বারবার তাদের বলতে থাকি, আমি উপেক্ষা করে চলে যাচ্ছিলাম, কিছুই বুঝতে পারছিলাম না। আমি বুঝতে পেরেছিলাম যে কখন কি ঘটতে হবে। যতক্ষণ না আমি আমার পথ থেকে বিচ্যুত হই, মহাদেবজি আমাকে তার পথ থেকে সরিয়ে দিলেন। তোমাকে সঠিক পথে পরিচালিত করার জন্য কাজ করেছি। আমাদের করুণাময় ভগবান শিব আমাদের উপর তাঁর করুণা বর্ষণ করেন। এই পৃথিবীতে কেবল আমার সন্তানরা বেঁচে আছে, সে সুখ দুঃখ দুটোই সহ্য করতে শিখেছে। যদি তুমি এটি পড়ে থাকো তাহলে তুমি অবশ্যই ঈশ্বর সম্পর্কেও শুনেছ। চোদ্দ বছরের জন্য নির্বাসনে যেতে হয়েছিল যখন তিনি ছিলেন রাজার ঘরে জন্মগ্রহণকারী একজন রাজপুত্র। এমনকি যদি তারা এটি গ্রহণ করেও তবুও তাদের ব্যথা এবং কষ্ট থাকবে। আমাকে এক জীবন্ত জীবনের মুখোমুখি হতে হয়েছিল। আমি চোদ্দ বছর ধরে কুঁড়ে ঘরে জীবন কাটিয়েছি এবং সেখানকার ফল এবং ফুল খাওয়ার পর আমি তার সাথে আমার জীবন কাটিয়েছি। আমার গল্পটাও তোমার সাথে শেয়ার করি।